Today discuss about calculation N R E percent in carding machine. আজকে আমি আলোচনা করতে যাচ্ছি carding মেশিনের যে NRE %) আছে, এই NRE পার্সেন্টটা কিভাবে calculation করতে হয় সেটা দেখাবো। তো NRE ফুল মিনিং হচ্ছে neps removal efficiency, neps removal efficiency. যদি আপনার NRE কার্ডিংয়ে যদি আপনার কম হয়, সেই ক্ষেত্রে কি হবে, ন্যাপস কিন্তু নর্মালি পাস করবে, ঠিক আছে। যেন NRE অবশ্যই ভালো হতে হবে, কার্ডিংয়ের যে রিপোর্ট করা হয় সেই রিপোর্টে NRE পার্সেন্টটা অবশ্যই ভালো হতে হবে, অ্যাটলিস্ট এইটির উপরে হলে ভালো হয়, ঠিক আছে। তাহলে আপনার প্রতিটা কার্ডিংয়ে carding ওয়াইজ ন্যাপসও কিন্তু আপনার কি হবে, কম হবে। NRE রিপোর্ট অবশ্যই ভালো হতে হবে। যা হোক, গিভেন দেওয়া আছে ন্যাপস কার্ড ম্যাট ইকুয়াল হচ্ছে three hundred, neps sliver mat দেওয়া আছে হান্ড্রেড, NRE %) ইকুয়াল হচ্ছে হোয়াট. তাহলে আমাদের NRE পার্সেন্টটা বের করতে হবে, ঠিক আছে। তো আমি লিখেছি we know N R E percent equal neps card mat, neps card mat minus হচ্ছে neps sliver mat. Okay, carding card ম্যাটে ন্যাপস কত আছে আর sliver ম্যাটে ন্যাপস কত আছে। তো আমরা এখানে কিন্তু গিভেন দেওয়া আছে, দিয়ে দিয়েছি যে ন্যাপস কার্ড ম্যাটে দেওয়া আছে থ্রি হান্ড্রেড, ন্যাপস sliver ম্যাটে দেওয়া আছে হান্ড্রেড, ঠিক আছে, ইন্টু হচ্ছে hundred divide by neps card mat. এটা হচ্ছে সূত্র NRE %) বের করার। তো ন্যাপস কার্ড ম্যাট ইকুয়াল হচ্ছে থ্রি হান্ড্রেড মাইনাস হচ্ছে ন্যাপস sliver ম্যাট হচ্ছে হান্ড্রেড ডিভাইড বাই, যেহেতু নিচে neps card mat three hundred into হচ্ছে একশো। তো আমরা এটাকে calculation করলে আমরা পাবো হচ্ছে sixty six point six six. তার মানে কি, যে এই যে NRE %) আসলো, ধরুন একটা কার্ডিংয়ে NRE %) আসলো sixty six point six six, তো এটা কিন্তু আপনার কি হবে যে এটা অ্যাকসেপ্টেবল না, তাহলে কিন্তু আপনার ন্যাপসটা পাস হবে। ন্যাপসের যে পরিমাণটা, হ্যাঁ, প্রতিটা carding ওয়াইজ যে ন্যাপসের পরিমাণটা কিন্তু আপনার কি হবে, বেশি হবে। অবশ্যই NRE পার্সেন্টটা আপনার কি হতে হবে, যে বেশি হতে হবে। তো যেটা বলছিলাম যে অ্যাটলিস্ট এইটটি, হ্যাঁ, এইটটির উপরে হলে কিন্তু ভালো হয়। তাহলে তাহলে আমরা বুঝতে পারবো যে পরবর্তীতে যে ওয়ার্কিংগুলো আপনার ভালো হবে, ঠিক আছে।
তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।